এবং আমাদের এখানে ভারতীয়রা আসলে আমরাও তাদেরকে ফেরত দিব। মানে খালি মামলা হইলেই চাইলেই ফেরত দিয়ে দিবে। শেখ হাসিনাকে সরকার ফেরত চাইছে তার বিচারের জন্য। রাশেদ খান মেনন ইনুকে গতকালকে অ্যারেস্ট করা হয়েছে। এরা শেখ হাসিনার সাথে গণভবনে বসা এই শুট এট সাইট করার জন্য তারা অর্ডার দিছে, অনুমোদন দিছে। কাজে এদেরকে মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালে এদের বিচার হবে, ইনশাআল্লাহ এদের ফাঁসি হবে। প্রিয়
বসেন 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 বসেন
ভাইয়েরা, এখন যে কথা বলবো এটা আমাদের খুব জন্য খুব গুরুত্বপূর্ণ করণীয়।
এই সামনে বসেন।
আমরা কিন্তু ক্ষমতায় আসি নাই, এখন ক্ষমতায় আছে কেয়ারটেকার সরকার, ডাক্তার ইউনূসের সরকার। তারা আওয়ামী লীগ, এই যে এই দেশের প্রশাসন, পুলিশ প্রশাসন, মিলিটারি প্রশাসন, তারা র্যাব, তারপরে সেনাবাহিনী, এবং যারা এগুলি যে ভেঙে মানে তাদের মন মতো করে তাদের মুখী করে তৈরি করছিল, হ্যাঁ, এইটাকে ভেঙে এখন প্রশাসনকে ডাক্তার ইউনূস সাহেবের দিয়ে এটাকে সাজানো হবে। সাজানোর পরবর্তী 6 মাস লাগে, 9 মাস লাগে, তারপরে ভোট হবে। সেই ভোটে বিজয়ী হয়ে আমাদেরকে ক্ষমতায় আসতে হবে। তখন আমি আপনাদের ছেলে হিসাবে আপনাদের সমস্ত চাহিদা আল্লাহ চাইতে পূরণ করতে পারবো। এখন কথা হলো, যারা আওয়ামী লীগ করেছেন এই এলাকায়, কোনো দোষের না। যদি কেউ আমার নেতা কর্মীদের উপরে জুলুম অত্যাচার করে থাকে, আপনারা কোর্টে গিয়ে মামলা দেন, কোর্টে থেকে মামলা থানায় পাঠাবে, থানার থেকে তদন্ত হয়ে তার নামে চার্জশিট দিবে, তার বিচার আরম্ভ হবে। আমি আপনাদের ছেলে হিসাবে আমার নামে আমি কি কোনো অন্যায় করছি? আমার নামে মোবাইল চুরি, গরু চুরি, মাছ চুরি মামলা তারা, আমি তো ওই যে রিক্সাওয়ালার সৈকত থেকে চাঁদা চেয়েছি, মিসিফের কাছে চাঁদা চেয়েছি, আমার নামে এইসব মামলা দিচ্ছে তারা। কাজে আমরা এইসব মিথ্যা মামলা না, সত্যিকারের মামলা যদি আপনাদের প্রতি অন্যায় হয়ে থাকে, আপনারা সেই মামলা দেন থানায়, কোর্টে দেন। যেহেতু আগের ঘটনা, যেহেতু আগের যেহেতু আগের ঘটনা, এই জন্য কোর্টে মামলা দিতে হবে। আর একটা কথা মনে রাখবেন, কেউ আওয়ামী লীগের কোনো নেতা কর্মীকে সাথে নিয়ে মিছিল করবেন না।
আওয়ামী লীগের চামচারা, আওয়ামী লীগের চামচারা, আওয়ামী লীগের চামচারা। Action, action, direct action. এই বোন, এই বোন, এই বোন, এই ভাই বোন, বোন, একটু, একটু বোন, একটু বোন, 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 বোন।
কেউ তাদেরকে নিয়ে, কেউ আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে নিয়ে আপনাদের মিছিল দল ভারী করবেন না। আর কেউর প্রতি কোনো অন্যায় করবেন না, কেউর জায়গা জমি দখল করবেন না। যদি করেন, তাহলে পরে আমরা যেই আন্দোলন করছি, আমাদের আন্দোলন ব্যর্থ হয়ে যাবে, এটা মনে রাখবেন। আর যদি কেউ আওয়ামী লীগের করে নিয়ে মানে দল ভারী করেন আর তাদের জায়গা সম্পত্তি দখল করেন বা কেউটে করেন, তাহলে আমি খবর পাবো। সেক্ষেত্রে আপনাদের নামে আমি নিজে পুলিশ দিয়ে আপনাদেরকে মামলা দিয়ে অ্যারেস্ট করে নিয়ে ভোলা জেলখানা হয়ে আপনাদেরকে খাগড়াছড়ি জেলখানায় পাঠাবো, যাতে আপনারা জনগণের মাঝে যেন আর না আসতে পারে। কাজেই আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, দলের জন্য কাজ করেন। মা বোনদেরকে আমার সালাম করেন। আসসালামু আলাইকুম।
পুষ্পের যাহা সুরভি, পল্লবের যাহা শ্যামলতা, দিগন্ত বিস্তৃত গগনের যাহা অসীম নীলিমা, সেই সুরেরই ঝংকার হাফেজ ইব্রাহিম, হাফেজ ভাই।
সেই নেতা হাফিজ ভাই, হাফিজ ভাই, হাফিজ ভাই, হাফিজ ভাই, তুমি কে? হাফিজ ভাই, আমি কে? হাফিজ ভাই, আমরা কে? হাফিজ ভাই, তুমি কে? হাফিজ ভাই, আমি কে? হাফিজ ভাই, আমরা কে? হাফিজ ভাই, ভোলা জেলার মাটি, হাফিজ ভাই খাঁটি, হাফিজ ভাইয়ের ঘাঁটি, ভোলা জেলার মাটি, ভোলা জেলার মাটি, হাফিজ ভাই খাঁটি, হাফিজ ভাইয়ের ঘাঁটি, ভোলা জেলার মাটি।
গোবরগঞ্জের পক্ষ থেকে।